হাই গাইস, তোমরা সব দেখতে পাচ্ছ এটা একটা ডুম্বুর গাছ। আগে ছোটোবেলায় আমরা কত এরকম ডুম্বুর পাকা খেতাম, এখনকার ছেলেরা তো সেসব খাইনি। আগে এইসব ডুম্বুর। হাই গাইস, তোমরা দেখলে যে ডুম্বুর গাছ, আগে ডুম্বুর পাকলে আমরা বাচ্চাবেলায় কত খেতাম, মানে একটা এটাই আলাদা ছিল তখন। এখনকার সব ছেলেপুলেরা এসব ডুম্বুর পাকা বলতে কিছুই জানে না, ঠিক আছে। আর আবার তোমাদের দেখাচ্ছি, এই ডুম্বুর গাছে ফল হয়েছে, কবে পেকেছে, এখনও ঠিক পাকেনি। গাইস তোমরা দেখো, এ দেখো ডুম্বুর হয়েছে, এখনও ঠিক পাকেনি, এখনও পাকবে ডুম্বুরটা। কত ঝাড় হয়েছে ডুম্বুর গাছটা। হাই গাইস, তোমরা দেখতে পাচ্ছ এটা একটা তেলাকুচি। এই তেলাকুচি পাকলে তখন ছোটোবেলায় আমরা এটাও খেতাম, কিন্তু না এখনকার ছেলেরা তেলাকুচি তো জানে কি না জানি না, তবে তেলাকুচি পাকা কেউ খায়নি, পড়ে পড়ে নষ্ট হয়, পাখিতে খায়। তখন আমরা কত খেয়েছি এসব তেলাকুচি। ছোটোবেলার দিনগুলো মনে পড়লে সেসব দিন কোথায়, সব দিনই নেই। দেখতে পাচ্ছ কি সুন্দর তেলাকুচি, তেলাকুচি ফলটা এত সুন্দর দেখতে, তোমরা দেখো ভালো করে, এ দেখো কত সুন্দর দেখতে। হ্যাঁ গাইস, তোমরা সব দেখতে পাচ্ছ ছোটোবেলায় আমরা কত আনন্দ করেছি, কিন্তু না এখন সেসব ছেলেপুলেরা আনন্দ তো কিছুই নেই। আনন্দ ওদের একটাই আছে, স্কুলে একটুখানি লাইন করা, একটু আড্ডা দেওয়া, এসবগুলো বেশি এখন। এখন এসব দিকে আর নেই। তারপর খেলাধুলা তো সেরকম আর নেই, দেখতে পাচ্ছি না বাচ্চাদের সেরকম। ওকে গাইস, আর কিছু বলছি না, বাই। তোমরা সবাই ভালো থেকো, রাখছি।